ওলকপি বাড়িতে আসলে সবাই কিন্তু রেগে যায়, যে রান্না করবে সেও রেগে যায়, কারণ সে কোনো রেসিপি তেমন খুঁজে পায় না, আর যারা খাবে তারাও রেগে যায়, কারণ ওলকপিটা কিন্তু খুব সুস্বাদু হলেও খেতে তার একটা একটা বনজ গন্ধ আছে, সেই গন্ধটার জন্য অনেকেই খেতে পছন্দ করেন না। আবার এমন অনেকেই আছেন যারা একদমই আলু খান না, তো তারা চিকেন রান্না করলে এই আলুর পরিবর্তে এই ওলকপি কিন্তু দিতে পারেন, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়, কিন্তু রান্না করার পদ্ধতিটা একটু আলাদা। ওলকপি কিন্তু একটি রাশিয়ান ভেজিটেবল, এটা কিন্তু রাশিয়ানরা স্যালাড হিসাবে ব্যবহার করেন। ওলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে কুকারে কিন্তু আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব, কারণ ওলকপিটা সেদ্ধ হতে প্রচুর সময় লাগে। ওই জন্য এটাকে প্রথমে আমি প্রেসারে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে এটাকে রেখে দেবো। আর ওটা কিন্তু ভেজে নিলে কিন্তু হবে না, অবশ্যই এইভাবে সেদ্ধ করে নিতে হবে আলাদাভাবে, তাহলে এর দুর্গন্ধটাও চলে যাবে। এইদিকে আমি চিকেনটায় নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিলাম, যাতে মশলা সম্পূর্ণ মশলা প্রত্যেকটা চিকেনের মধ্যে ভালোভাবে লবণ আর লঙ্কার গুঁড়ো ভালোভাবে ঢুকে যায়। আর হাতের মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল নিয়ে ভালোভাবে মেখে বেশ কিছুক্ষণ এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, যাতে মাংসটার মধ্যে নুন আর লঙ্কা ভালোভাবে মিশে যায়। এবারে কুকারে দেখো এইদিকে আমি দুটো সিটি দিয়েছি, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কড়াই গরম করে ওর মধ্যে আমি কয়েকটা গোটা জিরে দিয়ে বেশ লালচে করে ভেজে নিয়ে এটা গুঁড়ো করে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ওলকপিগুলোকে কুকার থেকে জল ঝরিয়ে নিয়ে এবারে এইভাবে ভেজে নেব। প্রথমে হাই আঁচে দেবো, তারপরে কিন্তু আঁচটা কমিয়ে কিছুক্ষণের জন্য ঢেকেও দেবো। আর এটা ভাজা হতে কিন্তু বেশ সময় লাগবে। বললাম না, এটা একটু অন্য ধরনের সবজি, আর আমাদের আমরা ন্যাচারালি যেসব সবজি খাই সেগুলোর থেকে এটা একটু আলাদা টাইপের। এটা ভাজা হতে বেশ সময় লেগেছিল, তো আমার এটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছিলো। এটা কিন্তু একদম গলে কখনোই যাবে না, তুমি যতটাই সেদ্ধ করো না কেন। তো এটাকে তুলে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি কিছুটা দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে এলাচ বা অন্য কিছুও ফোড়ন দিতে পারো। বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ হাই আঁচে রেখেছিলাম। আদা রসুনের পেস্ট দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপর এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এক চামচ মতো হলুদ অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দেখছি বেশ ভালোভাবে এটা নরম হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম যাতে ভালোভাবে এটা নরম হয়ে যায়। এবার এর মধ্যে আমার ওই ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও কিন্তু গ্যাসটাকে হাই করে দিলাম। হাই করে এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম যাতে চিকেনটা খুব ভালোভাবে গরম হয়ে যায়। দশ মিনিট মতো গ্যাসটাকে আঁচ কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে এইভাবে ওলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ওলকপি মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিই। এইভাবে মিশিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। আর এতে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি।
টমেটো কুচিটা দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে আবার একটুখানি লবণও অ্যাড করেছিলাম, সেটা আমার স্কিপ করা হয়ে গেছে ভিডিওতে। যাই হোক, নেড়ে ছেড়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম। টমেটোটা ভালোভাবে নরম হয়ে গেছে, উপর থেকে একটুখানি চিনি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ হাই আছে এইভাবে কষিয়ে নিলাম। আমার কিন্তু কষানো রেডি হয়ে গেছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি একটু উষ্ণ গরম জল দিয়ে উপর থেকে সেই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। হাই আছে রাখতে হবে এখন, কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে দেখলাম ভালোভাবে ফুটে উঠেছে আর ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে ওপর থেকে একটুখানি ঘি দিলাম, কারণ ওলকপির ওই গন্ধটা যেন না থাকে। খুব সুন্দরভাবে মিশে গেল ঘিটা, ওপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানিও।